জ্যাডার সময় পনেরো দিনের সময় হামলা করেছে যা তখন পাকিস্তান ঘুমোতে ছিল ঘুমত থেকে দেখে দেখে সর্বনাশ এমন ঠেলা মারিছে মুদি মুদি এখন করছে স্যালেন্ডার স্যালেন্ডার হ চুকে খাড়া তোরা চাপা খুব ভিক্ষা করে খেলেন হবে তোর কি কথা মুদির সাপায়ে এই পুরো এশিয়া মহাদেশের বড় বড় রাজনীতিবিদ সোশ্যাল মিডিয়ার লোকেরা সাংবাদিকরা বলেছে এই এশিয়া মহাদেশের সবচেয়ে একটা ক্ষতিকর রাষ্ট্র হলো ভারত এই মুদির কারণে পুরো এশিয়া মহাদেশে সব ইসলাম বিরোধী ষড়যন্ত্র চলছে আল্লাহ রসুলের একটা হাদিস নাসাই শরীফের হাদিস যে গজওয়াতিল হিন্দ ফাইন আদ্রাকতুহা উলফিক ফিহা মালিওয়া নাফসি

তখন পাকিস্তান ঘুমত ছিল ঘুমত থেকে দেখে দেখে সর্বনাশ এমন ঠেলা মারিছে মুদি এখন করছে স্যালেন্ডার স্যালেন্ডার হচ্ছে গিয়ে খারা তোর চাপা খুব ভিক্ষা করে খেলেন হবে তোর কি এত বড় সাহস মুসলমানের সাথে লাগে এই ভারত আর পাকিস্তানের যুদ্ধের ব্যাপারে যে খবর সারা বিশ্ব সরিয়ে গেছে বুঝছেন এখন বোঝা যাচ্ছে এটাও আল্লাহর কুদরত কথা বল এটা আল্লাহর কুদরত অবশ্যই অবশ্যই কিয়ামতের আগে সারা পৃথিবীতে ইসলামের দিকে একটু ঝুঁকি নেবে এটার পূর্বাভাস বাংলাদেশ থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে সবাই ঐক্যবদ্ধ হবে বাংলাদেশে অবশ্যই ইসলাম বিজয় করতে হবে কি কথা কন্যা

সানি ক্ষুদ্রত আছে তার আগে হাদিস আছে যে অ সুলতানু দিল্লুল্লহ হেফিল অর্দেমান আহানা সুলতান হেফিল অর্দেহানা হুল্ল এই হাদিসের অর্থ হলো ন্যায়পরাণ শাসক আল্লাহর ছায়া সদৃশ যে বা যাহারা ন্যায়পরাণ শাসকের বিরোধিতা করল সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল তে আল্লাহর বিরোধিতা পেলে আবরাহ তিকার বাড়িছে ফেরাউন নমরুদ। নেপালের ওই টিপার বাংলাদেশে পারিছে এক ঘন্টার মধ্যে নিবন্ধন সব কিছু নিষিদ্ধ করলো এখন এসে আল্লাহ ঘুরে ওই ঘুরে কি আবার আল্লাহ পার দেওয়ালো কতক্ষণ ডাক এটা আমাদের একটু ইচ্ছার ব্যাপার আমাদেরকে ইসলামের দিকে আসতে হবে বাংলাদেশকে আমরা বিশ্বের ভেতরে একটা ইসলামী রোল মডেল রাষ্ট্র তৈরি করতে চাই এই ব্যাপারে আমাদের পরিমসী করার সুযোগ নাই কারণ ইসলামিক জীবন ব্যবস্থা ছাড়া কোনো অবদত কবুল হবে না আল্লাহ কোরারে বলছেন ইন্না দিন আইন্দা নয়েল ইসলাম ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয় এটা যদি বান্দা মানুষের কাছে প্রিয় না হয়ে অন্য কারুর জীবন ব্যবস্থায় প্রিয় হয় আমি আল্লাহ বলে দিচ্ছি অমাই কয়রাল ইসলাম ইদিন আন ফালাই ইউকবালা মিল হু ও হু আফুহিল আচুরা ত্রিমিনাল আমার আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যদি কেউ গ্রহণ করে তার আন্ডারে যত করুক না কেন আল্লাহ বলেছেন একটা আবাদত কবুল করা হবে না এই জন্য আমরা যারা খাতনা করেছি যারা নামাজ আদায় করি তাদের হলো মূল উদ্দেশ্য হবে এই আবাদত কবুল করার জন্য আপনাকে ইসলাম বিজয় করতে হবে ধরে বলুন ঠিক কিনা আমি আর একটি কথা বলে আমি কথা শেষ করব বলুন তো আল্লাহ তালা কোরআনে বলছেন ওমা খলাক্তুল জিন্নাওয়াল ইনসা ইল্লা লি আবুদুন মানব সৃষ্টি করা হয়েছে জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য কার গোলামি জোরে বলেন না কার গোলামি তাহলে আল্লাহ গোলামি করার জন্য সৃষ্টি করেছেন নামাজ একটা গোলামির উপকরণ বান্দার পবিত্রের জন্য নামাজ একটা ইবাদত বলুন তো চব্বিশ ঘন্টার ভেতরে পাঁচ অক্ত নামাজ পড়তে কয় ঘন্টা লাগে সর্বোচ্চ দেড় ঘন্টাও লাগে না এক ঘন্টা হলেই যথেষ্ট যারা হাজির হয় তার ঘন্টা লাগে কত ঘন্টা আর যারা একটু আধা ঘন্টা আগে মসজিদে সদরে আদান হলো তার একটু বেশি সময় লাগে তাহলে গোয়ারে ধরেন সোয়া ঘন্টা চব্বিশ ঘন্টার ভেতরে সোয়া ঘন্টা বাদ দিলে তাহলে কয় ঘন্টা হয় পনেরো তেইশ ঘন্টা তাই না পনেরো তেইশ ঘন্টা আপনি এখন ফিরি আপনি যদি হস করেন তাহলে চুয়ান্ন দিন উমরা করলে পনেরো দিন এরপর আপনি যদি খাতনা করেন মাত্র পাঁচ মিনিটে খাতনা শেষ কতক্ষণে গে আপনি যদি জানাজা করেন নিজের ছেলে যদি জানাজা করে আপনার তাহলে আপনার জানাজা সময় লাগবি তেরো মিনিট আর অন্যের বেটা যদি জানাজা করে যতই মুলিবি হোক অন্যের বেটা হলেই ওর লাগবে সাত মিনিট মানে অন্যের বাব অন্যের বেটা আল্লাহ হকবার আর এখানে আছে গুপ্তানি আশফানা এরপর আপনি রাস্তা কাট কাটা পরে আছে কোমর ছাবরা কাঁটা তুলে বেড়া ওইবার ফেলে দিতে এক মিনিট লাগবে কুরবানি একটা ইবাদত দব করতে লাগে 10 মিনিট বিয়া করা একটা ইবাদত বিয়া করতে লাগে 1 ঘন্টা কথা কোন না তাহলে এমনি করে যত ইবাদত আছে আমি দেখেছি যত ইবাদত আছে মাস চুক্তি 29 দিন রোজা করেন এক মাস সার ত্রিশ দিন করলেন এক মাস শেষ এতে কাপ করবেন দশ দিনের এতে কাপ আছে কেউ যদি কম করে তিন দিনের আছে তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা এবাদত মাস চুক্তি ঘন্টা চুক্তি পনেরো দিন এক ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট কিন্তু এমন একটা আবাদত আছে সে আবাদত যদি আপনি বিজল করতে পারেন তাহলে আপনি রাত্রে ঘুম পারবেন আপনার ঘরের বারান্দাত আছে হুন্ডা পালসার আঙ্গিনাত আছে সাইকেল গোয়ালত আছে গরু পুকুরত আছে মাছ আপনার জীবনে পাহারা দেওয়া লাগবে না ওই ইসলাম যদি সমাজে কায়েম থাকে আপনি ঘুম পারবেন বাড়ির ওই ইসলাম ওইগুলি পর দিবি কত কোনে গেল চুরি করলে হাত কাটার আইন দেশ করলে চুরি হবে না আর চুরি করবি কখন যখন হাত কাটবে তার প্রমাণ হলো যে যদি পাঁচটা গ্যারান্টি সরকার দেয় খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোন মানুষ চুরি করতে পারে না কারণ সে বসে থেকে যদি খাওয়া পায় বাড়ি পায় চিকিৎসা পায় শিক্ষার গ্যারান্টি পায় বস্ত্র পায় সে কোন চুরি করবে না কথা থেকে কেনা এই কামনা ইসলাম ছাড়া হতে পারে না আমরা যত সরকার দেখেছি কোন সরকার এই মৌলিক চাহিদা পূরণ করেনি মৌলিক চাহিদা খালি দেশে কি বিদ্যা ভাতা তালাক ভাতা লিখিয়া ভাতা এগুলো দেশে এই কত করলে আর ঈদের আগে দশ কেজি চাউল আর ছয় ধারার কাঠ তা আবার বেশা খাতে আবার ওটা নিবার যা দেখে মানুষ কেনার জন্য চাউল কেনার জন্য গাড়ি নিয়ে বসে আছে ইসলামী সরকার যদি হতো তাহলে ওই কাঠ বলতো যে তুমি চাউল পালে বেশ লেখা কোথায় না মোটা চাউলের ভাত খাওয়া দানা না তাহলে তোমার বেশ সেন চাউল আছে যে তোমার কাঠ লাগলে কাঠ দেওয়া হইবে না এই বাংলাদেশে যে যখন ক্ষমতা যায় সেই দলের কর্মী করে যদি বিশ বিঘেও জমি থাকে অকই বৃদ্ধ মাথা দিয়ে অক পালে আর ওর পকেট খরচ দেয় তুই তা আমার দল কর এই কতক্ষণ দেখা সব গরিব গরিবের ইনকুরি করে করে আমাদের কাজ দেওয়ার ব্যবস্থা হবে প্রত্যেকটা গরিবের বাড়িতে ভ্যান ভাড়া ভটভেটি ভাড়া করে চাউল পৌঁছা দেওয়া হবে একটা চাউল যদি সারোগে খায় তোর আমরা থাকবে এই কথা কোনো নাকা সেইটা আপনাকে হোক কায়েম হোক চান না সেটা খেলে বক্তৃতা উমের আগু বোক করে শুনলে হবি ওটা ভোট দে কায়েম করলে সুবর্ণ মদ শখ লিখি দিছি দিছি একদম করবার পারেনি এখন আমরা যে কথা করছি সেটাই হবি সেই কাম করবে লেগে যাইতে সাফ চাপা মারছে আমাদের দশটা ছিট পাবে না যে দশ ছিটের জন্য তোরা তো মাথাব গরমকে হ্যাঁ

আবার ওই রাতের দিনের ভোট রাজবু ওই ধান্দা বাদ দে ওই ধান্দা বাদ দে এবার মোরদ নামিছে এক ঘন্টার মধ্যে দেশ কি করে ফেলে দিল রে পাঞ্জাব করে ফেলে দছে খালিদি আব্দুল হামিদ যদি না ফলে গেল হনি এতখানি কঠিন হলো হিন্দে তোরা উপদেশটা তোরা ফেলে দিলু কে এই আসিফ নজরুল আউমিলিক সরকারের সময় যে বক্তব্য মনে তুমি নাজমউদ্দিনের প্রেসিডেন্ট ঠিক এই কথাগা হেরে পদস্থিয়ে averiguলা তোর কাল থেকে পদত্বের দাবি তোর বাড়ি घराও করা হবে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় জুমির আলো গামছা পরে শুলে ঘুম ধরে সেই মানুষগুলোকে তোমরা ঠকাছই 52 বছর ধরে

কি মরাবি তুই আল্লাহ চাল কথা আমি বলতে চাই তুমি জামাতের এই দাঁড়ি ভাল্লা আর নিবন্ধন ধারত দাও আগামীকালের ভেতরে আর আজহার এটিএম আজহারকে তুমি মুক্তি দাও যদি তা না হয় আজকে রাতের খেলা দেখিছ সারা বাংলাদেশে আমরা আবার গর্জন দেব সাধারণ আমরা গর্জন দেব আমরা কিচ্ছু চাই না এদেশে ইসলাম দিয়ে শাসন হোক এটা আমরা চাই আমরা ক্ষমতায় দেবো না ইসলামকে ক্ষমতায় বসাতে চাই কারা কারা ইসলামকে ক্ষমতায় বসাতে চান্লাহকে দেখান প্রত্যেকটা বক্তা এক একজন মন্ত্রীর মতো কাজ করতে হবে আলিম সমাজ ক্ষমতায় হবে আলিম সমাজ ক্ষমতায় কথা না যোগ্যতা বিশেষ করে বাংলাদেশের যত এমপি আমরা নুমিনি দিয়েছি এই এইরকম ধারালা শিক্ষিত এমপি কোন দলত নাই খালি নামাজ পড়ে না তুই রাজনীতি করে লাভ কি আমরা নামাজি এলেমালা যোগ্য চরিত্রবান দিয়ে এই দেশটা একবার কোরআন দিয়ে শাসন করতে চাই আল্লাহ তালা আমাদের সকলকে যেন এই যোগ্যতা দূর করো তৌফিক দায়ের করাল্লাহ আমি আমি কর্তৃপক্ষকে সুক্রিয়া জানাই মহান মামুদের দরবারে সুক্রিয়া আদায় করে আলী মোলামাদেরকে নিয়ে আজকের এই প্রচন্ড গরমের ভেতরে যারা ধৈর্য ধারণ করে বসে আছেন আমি এই চেয়ার প্রপারে যত আত্মীয় স্বজন আছেন ব্যবসায়ী ভাইরা আছেন রাজনীতিবিদ আছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে মহান মনিবের দরবারে এই দেশটা ইসলামের দিকে ঝুঁকিয়ে দিয়ে আল্লাহ যেভাবে আব্রাহের তসতস করে দিয়া যেরকম ইসলামকে বিজয় করেছিলেন আল্লাং শতাব্দীর দুই হাজার পঁচিশ সালের এই গুণ অভ্যুত্থানের শুরু থেকে শুরু করে আগামী নির্বাচন পর্যন্ত আস্তে আস্তে যাতে পুরো জাতির ভেতরে আল্লাহ যেন কলিজাই ইসলামের জাগরণ সৃষ্টি করে দেয় দরি করে আল্লাহ মহানি